হেই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? এটা কিন্তু কার্তিক পুজোর দিনের ভিডিও, দেখে বুঝতেই পারছো। জানি অনেকটাই লেট হয়ে গেছে, কিন্তু কিছু করার ছিল না। এই বছর আর আমার কার্তিকে সেইভাবে পুজো দিইনি, মানে ব্রাহ্মণ ডেকে দিইনি, আমি দিয়ে দিয়েছি, কারণ আমার শাশুড়ি কালো ওষুধ ছিল। এই ঠাকুরটা কিন্তু অনেক দিন আগেই ফেলেছিল কালী পুজোর দিন, মানে আমাদের পাড়া সবাই ফেলেছিল, তার জন্য দিতে পারলাম না। এই বছর সামনের বছর হবে। ওকে ওর বাবারই তুলতে হলো, কারণ যেই টাইমে ঠাকুর ফেলেছিল আমার শরীর ভালো ছিল না, আর আমার শাশুড়ি শ্বশুর কেউ প্রেজেন্ট ছিল না বাড়িতে। যাই হোক, বাড়ির পুজো সেরে আমি ওই বাড়িতে চলে যাই, মানে আমার বাবার বাড়িতে চলে যাই। ওখানেও কার্তিক পুজো হচ্ছিলো, কারণ আমার আর দাদার দু মাস পর পরই বিয়ে হয়েছে। এবার একটু মাঠের দিকে চলে যাই আর রোদে ভিডিও করেছি, দেখো কি সুন্দর লাগছে। আর এই আলপনাটা দেখেছো আমার কাকি দিয়েছে। যারা যারা বিয়ের ব্লগটা দেখেছিল তারা তো জানোই কাকির হাতের কাজ কি সুন্দর। মেহেন্দি পরানো, আলপনা দেওয়া সব কিছুতেই কাকি নিখুঁতভাবে করে। এবার শুরু হলো আমার কাজের পালা, মানে টমেটো ধুচ্ছিলাম, এখানে চাটনি হবে তাই টমেটোগুলো ভালো করে কেটে নিচ্ছিলাম। আমি এখন যে বটিটা দিয়ে কাটছি এটা কিন্তু আমাদের বাড়ির এই বটিটা না আমার পুরো মানে হাতে সেট হয়ে গেছিলো, এটা দিয়ে কাটতে খুব ভালো লাগে। সব ভাই বোনেরা এক হলে তো আমাদের গল্পই শেষ হয় না। টমেটো পেস্ট হচ্ছে, কারণ কাশ্মীরি আলুর দম হবে ওখানে, তার জন্য আলু ভাজছে, আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছে, সবাই মিলেই করা হবে, কারণ রাঁধুনি খুঁজে পাওয়া যায় না। তারপর বিকেলবেলা আমি বাড়ি চলে গেছিলাম, কারণ আমার কার্তিককে খাইয়ে দাইয়ে তারপরে আবার আমরা সবাই মিলে যাই। প্রথমে আমি আর সকালবেলা আমি আর আমার হাজব্যান্ড গেছিলাম, তারপরে সবাই মিলে যাই। এই দেখছি সবাই মোটামুটি চলে এসছে, আর টুন্নু মুন্নু তো দিদাকে পেলে খুবই খুশি হয়। বাচ্চাগুলো কি করছে সবাই দেখো, কেউ খেলা করছে, কেউ ফোন দেখছে। যে ঠাকুরের এখানে ফুল দিয়ে কাজটা হয়, এটা পুরো আমার দাদাই করেছিল, আমরা একটু সাথে হেল্প করে দিয়েছিলাম। এখানে আমাকে দেখতেই পাচ্ছ কেমন লাগে। এখানে আমার শাশুড়ি মা বৌদির সাথে একটু ইয়ার্কি মারছিল, সেটাই দেখো।
দেখ কই দেখ, তোদের বাড়ি এসছি, আমাকে শুধু চা দিয়েছে আর বিস্কুটটা ওর বাবারে দিল, ওর বাবারে ঘুরায় দেখা।
এই হোক, কাকু তো এখানে লজ্জা পেয়ে গেছিলো। এই যে ব্রাহ্মণ মশাই যে এত লেট করে এসেছে, দু ঘন্টা আড়াই ঘন্টা প্রায় লেট করে আসলো। আর আজকে আমার থেকেও সুন্দর লাগছিল একটা মহিলাকে, সেটা হচ্ছে আমার বৌদি, ওকে খুবই মিষ্টি লাগছিল। আর একটু শরীর খারাপ ছিল, এই যে পিসি আর কাকি। তারপরে চলে গেলাম আমরা একটু বাজি ফোটাতে। রানাদা বাজি নিয়ে এসেছিলো, সবাই মিলে ফোটালাম, আমিও একটু ফোটালাম। প্রথম প্রথম ভয় পেতাম, কিন্তু দিওয়ালির পর থেকে আর ভয় পাই না। চলে আসলাম যেখানে খাবার দাবার দিচ্ছিলো, এখানে আমার বরই সার্ভ করছিল, সবাই মিলেই করছিল, দিদি, আমার শাশুড়ি মা, আমার বর, সবাই মিলেই করছিল হাতে হাতে। আমিও একটু করে দিচ্ছিলাম, খুব একটা তো পারি না, যা করা যায়। আর এখানে রানাদাও থামস আপ দেখিয়ে দিল, দিদা সবাইকে জল সার্ভ করছিল, ওটারও ভিডিও করে নিলাম। মানে সবই করেছি টুকটাক। আর আমার শাশুড়ি বলে আমাকে কর, খুবই মজা লাগে এরকম কিছু টুকটাক অনুষ্ঠান হলে না, খুব মজা করি আমরা। এই যে উনি খাবার দিচ্ছিল আর আমি পিছন দিয়ে লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিচ্ছিলাম, কারণ দেখলে খসে যায়, মানে আপলোড করতে দিত না। আজকের মেনু ছিল খিচুড়ি, কাশ্মীরি আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি।
আমি আজকে আলুর দম বিক্রি করছি, একটা আলু আর তার সাথে ঝোল মাত্র দশ টাকা। তোমরা যারা যারা খেতে চাও চলে আসো।
কোথায় অ্যাড্রেসটা দিয়ে দাও।
কুন্তিঘাটে চলে আসো আমার বাড়িতে। আমি এক পিস আলু তার সাথে ঝোল কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, আমি দিচ্ছি একমাত্র।
ভাবছিলাম সবই যখন ভিডিও করছি একটু মিষ্টি রেখেও ভিডিও করে নিই, ওটাই বাদ যায় কেন। আর আমার এই শাড়িটা পরেছিলাম, ভালো লাগছে আমাকে একটু কমেন্ট করে জানি।
গরিবের প্রসেনজিৎ।
গরিবের প্রসেনজিৎ। আর এটা আমার বৌমা।
আর এটা আমার শাশুড়ি, এটা আমার শাশুড়ি মা।
এটা হচ্ছে আমার মামি, আর এই যে যেটা দেখালাম ওটা মামার ছেলে, এটা হচ্ছে আমার বড় মাসি। এখানে ভিডিওটা এইভাবেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই।